فکر کو چي من کي وڌوڙا نه ڪيو ۽ نئين ٽائيم ۾ وڌوڙو مڪسومه هون ٿا سڀئي جو حاصل آهي سڀاڳي نه ڏي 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 আজকের তারিখে আমরা সবাই একত্রিত হয়েছি আপনাদের প্রত্যেক অক্ষয় তৃতীয় সময় আহ শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এর প্রত্যেক কোটি সাধার্য রুমে যে উৎসব সেই উৎসবে প্রত্যেক কেনাকাটার সঙ্গে আমাদের প্রিয় গ্রাহকদের আমরা করে কুপন দিয়েছিলাম আর সেই কুপনগুলো নিয়ে আমরা একটা মেগাল লাকি ড্র করেছিলাম সেই মেগাল লাকি ড্রের বিজয়ীদের আজকের তারিখে সবার উপস্থিতিতে আমরা তাদের উপহারটি তুলে দেব চার চারটি স্কুটি আমরা তাদের হাতে তুলে দেব আজকে এই আনন্দ ঘন বা সময়ে আমরা এইটা জানাতে চাইবো যে আমরা রকম এই চারজনকে আজকে অভিনন্দন জানাবো একই সঙ্গে আমাদের কৃতজ্ঞতা জানাবো কুরু ত্রিপুরার সমস্ত আমাদের গ্রাহক বন্ধুদের তারা যদি ওই সময় আমাদের পাশে না থাকতেন আমাদের সাথে না থাকতেন তাহলে হয়তোবা অক্ষয় তৃতীয়ার উৎসবটি এত সুন্দর হয়ে উঠতো না আর একই সঙ্গে আমরা আশ্বস্ত করছি আমাদের সমস্ত গ্রাহক বন্ধুদের প্রিয় রাজ্যবাসীকে যে শামসুন্দর কোম্পানির জুয়েলার্স এইভাবে আপনাদের পাশে থাকার চেষ্টা করবে নিত্য নতুন গয়নার কালেকশানস নিয়ে নিত্য নতুন অফার্স নিয়ে এবং আমরা এই বিশ্বাস আপনাদেরকে দিতে চাই যে আমরা আপনি যে টাকাটি শামসুন্দর কোম্পানি জুয়েলার্সে এসে খরচ করেন তার প্রত্যেকটি টাকার যাতে সঠিক মূল্যায়ন হয় সেদিকে আমরা বিশেষ যত্নবান হই সেই জন্যই আমরা প্রতিনিয়ত গয়নায় নানা ধরনের ইনোভেশনস বা ডিজাইনিং অ্যাসপেক্টে যে পরিবর্তনগুলো করি যাতে করে গয়নাটি আরও সুন্দর হয়ে ওঠে গয়নাটি আরও টেকসই হয়ে ওঠে গয়নাটি আপনার মতো হয়ে ওঠে সুন্দর হয়ে ওঠে সেই প্রয়াসটি যেরকম থাকে ঠিক তেমনি যাতে করে গয়নাটি আপনাদের একদম বাজেট ফ্রেন্ডলি হয়ে ওঠে আপনার সাধ্যের মধ্যে যাতে স্বাদ পূরণ হয় সেটাও চেষ্টা করি এবং আগামী দিনেও করব। অক্ষয় তৃতীয়াকে উৎসবটিকে সফল করে তোলার জন্য আপনাদের প্রত্যেককে জানাই প্রিয় রাজ্যবাসী এবং আমাদের প্রিয় গ্রাহক বন্ধুদের প্রত্যেককে জানায় আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা যারা এই লাকি ড্রয়ে বা ম্যাগা ড্র বিজয়ী হয়েছেন তাদের নামগুলো আপনাদের আমি একবার করে বলছি দুলাল ভৌমিক তিনি রানীবাজার থেকে এই উপহারটি জিতেছেন তার কুপন নাম্বার হলো কে ওয়ান সেভেন থ্রি সেভেন দ্বিতীয় যিনি লাখিড্র বিজেতা তিনি সাইমা দেববর্মা তার কুপন নাম্বার হলো আই ওয়ান ওয়ান নাইন ওয়ান তার ঠিকানা হল সোমচৌমণি আগরতলা তৃতীয় যে বিজেতা তিনি হলেন সাগর দেবনাথ তার কুপন নাম্বার আই ওয়ান সেভেন সেভেন ফাইভ তার ঠিকানা ধলেশ্বর আগরতলা আমাদের চতুর্থ যে বিজয়িনী তিনি শ্রীমতী চন্দ্রিমা চক্রবর্তী তার কুপন নাম্বার এ ওয়ান ফাইভ ফাইভ সিক্স তিনি উদয়পুর থেকে আমরা এই চারজন বিজয়ীকেই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমরা নিশ্চিত আপনাদের আমাদের এই প্রয়াস পছন্দ হয়েছে এইভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথার উপর থাকলে আমরা প্রতিনিয়ত আরও সুন্দর প্রয়াস নেওয়ার চেষ্টা করব যে প্রয়াস আপনাদের মনকে জয় করে নেবে ধন্যবাদ সবাই ভালো থাকবে প্রত্যেকটি গয়না কেনাকাটার সাথে একটি করে লাকি ড্র কুপন দিয়ে আর সেই কুপনগুলো থেকেই আমরা লাকি ড্রি তাদের সুন্দর কোম্পানি জুয়েলার্স প্রতি বছর অক্ষয় তৃতীয়া উৎসবে তাদের